ব্রেকিং নিউজ! আজ পে স্কেল স্থগিত করে চূড়ান্ত গেজেট প্রকাশ করলো অন্তর্বর্তী সরকার। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে সেই আশঙ্কাটাই সত্যি হলো। সরকারি চাকরিজীবীদের বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল কার্যকর না করে আজ সেটি আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে প্রকাশিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, রাজস্ব ঘাটতি এবং অভ্যন্তরীণ ব্যয়ের ভারসাম্য রক্ষার স্বার্থে সরকারি চাকরিজীবীদের পে স্কেল কার্যকর না করে আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হলো। প্রজ্ঞাপনটি প্রকাশের সঙ্গে সঙ্গেই সরকারি মহলে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া ও হতাশা। চাকরিজীবীদের একাংশ বলছেন, দীর্ঘদিন ধরে যে আশা ভরসায় তারা আন্দোলন, সমাবেশ ও আলোচনায় যুক্ত ছিলেন, আজকের এই ঘোষণায় সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। গত কয়েক মাস ধরে পে কমিশনের প্রস্তাবনা, অর্থ উপদেষ্টার মন্তব্য ও প্রশাসনিক মহলের গুঞ্জন ঘিরে তৈরি হয়েছিল এক প্রবল প্রত্যাশা। এবার হয়তো সত্যি বদলে যাবে বেতন কাঠামো, কিছুটা স্বস্তি ফিরবে জীবনযাত্রায়। কিন্তু আজ প্রকাশিত এই গ্যাজেট সেই আশা নিভিয়ে দিল এক নিমিষেই। অর্থ উপদেষ্টা বলেন, আমরা কোনোভাবেই চাই না সরকারি খাতের ভার বাড়ুক এমন সময়ে যখন দেশের রাজস্ব আয় কমছে, রিজার্ভে চাপ বাড়ছে আর আন্তর্জাতিক সংস্থাগুলো আমাদের বাজেট সহায়তায় কঠোর শর্ত দিচ্ছে। তাই এই সিদ্ধান্ত নেওয়া ছাড়া সরকারের আর কোনো উপায় ছিল না। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, তিনি আরও জানান, পে স্কেল নিয়ে নতুন করে আলোচনা হবে পরবর্তী নির্বাচিত সরকারের সঙ্গে এবং অর্থনীতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত পুরনো কাঠামোই বহাল থাকবে। অন্যদিকে সরকারি কর্মচারী ঐক্য পরিষদের নেতা মোহাম্মদ আজাদ হোসেন বলেন, আমরা এটা কোনোভাবে মেনে নিতে পারি না। পে কমিশন গঠন করা হলো, রিপোর্ট জমা দিল, তারপরও গ্যাজেটে স্থগিত ঘোষণা। এটা প্রহসন ছাড়া আর কিছুই নয়। তিনি আরও জানান, আগামী সপ্তাহেই সারা দেশে একযোগে কর্মবিরতি ও মানববন্ধনের কর্মসূচি ঘোষণা করা হবে। একজন সিনিয়র কর্মকর্তা বললেন, বছরের পর বছর ধরে পরিশ্রম করছি, দাম বাড়ছে, জীবনযাত্রা কঠিন হচ্ছে। সরকার যদি এখনো আমাদের আশা ভঙ্গ করে তাহলে মানুষের মনোবল আর কোথায় থাকবে? অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্তে সরকারি খাতের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ইতিমধ্যেই মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্য বৃদ্ধিতে সাধারণ মানুষের ভোগান্তি চরমে। তার উপর পে স্কেল স্থগিত থাকলে ক্রয় ক্ষমতা আরও হ্রাস পাবে। এতে ভোক্তা চাহিদা কমে গিয়ে অর্থনীতির গতি আরও মন্থর হতে পারে।
এদিকে সরকারি মহলে আলোচনা চলছে, এই গ্যাজেট প্রকাশের আগে থেকেই বিষয়টি জানতেন কিছু মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা, যদিও তারা মুখ খুলছেন না। তবে অভ্যন্তরীণ সূত্র বলছে, গত সপ্তাহেই প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার মধ্যে একাধিক বৈঠকে পে স্কেল স্থগিত রাখার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়। আজ সেই সিদ্ধান্তের বাস্তবায়ন ঘটল। সরকারি চাকরিজীবীদের ক্ষোভ প্রকাশ পেতে শুরু করেছে। কেউ ফেসবুকে লিখছেন, আমাদের জীবন নিয়ে খেলছে সরকার। কেউ লিখছেন, স্থগিত নয়, এটা বিশ্বাসঘাতকতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ক্ষোভ, হতাশা আর প্রতিবাদের ঝড়। তো দর্শক, অন্যদিকে সাধারণ জনগণের মধ্যে মতভেদ দেখা দিয়েছে। কেউ বলছেন, দেশের অর্থনীতি এমন অবস্থায় আছে যে সরকার এই মুহূর্তে বাড়তি আর্থিক চাপ নিতে পারবে না। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তাই এই সিদ্ধান্ত বাস্তবসম্মত। আবার কেউ বলছেন, সরকার চায়নি নির্বাচনের আগে কর্মচারীরা খুশি থাকুক, তাই ইচ্ছাকৃতভাবে বিলম্ব করলো। তা যাই হোক, আজকের এই গ্যাজেট সরকারি চাকরিজীবীদের ইতিহাসে কালো অধ্যায় হয়ে থাকবে বলেই মনে করছেন অনেকে। প্রত্যাশা, হতাশা আর অনিশ্চয়তার এই সময় এখন সকলের চোখ পরবর্তী সরকারের দিকে। তারা কিভাবে এই সংকটের সমাধান করবে সেটাই এখন সময়ের অপেক্ষা। শেষ পর্যন্ত একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, সরকারি চাকরিজীবীরা কি আবারও নতুন করে স্বপ্ন দেখার সাহস পাবেন, নাকি এই গ্যাজেটেই তাদের জীবনের নতুন বাস্তবতা হয়ে থাকবে? তো দর্শক, নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।